ইসলামের এক বিস্ময়কর চরিত্র আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু। ইসলামের ইতিহাসে কিছু মানুষ রয়েছেন যাদের জীবন ত্যাগ, বিশ্বাস ও সংগ্রাম এক অনন্য দৃষ্টান্ত। তাদের একজন হলেন আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু। তিনি শুধু একজন সাহাবী নন, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ আত্মীয়, ইসলামের প্রথম হিজরতকারীদের একজন এবং এক সাহসী যোদ্ধা। কুরাইশদের অত্যাচার, মক্কা থেকে নির্বাসন, মদিনায় নতুন জীবন শুরু করা, এসব চ্যালেঞ্জের মুখে তিনি কখনো দ্বিধাগ্রস্ত হননি। এমনকি ইসলামী সেনাবাহিনীর প্রথম মুজাহিদদের মধ্যে একজন হিসেবে তার নাম ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে আছে। কিন্তু কিভাবে একজন সাধারণ মানুষ থেকে তিনি ইসলামের এক অনন্য নায়ক হয়ে উঠলেন? কি ছিল তার সেই ত্যাগ যা তাকে ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বানিয়েছে? চলুন আজকের ভিডিওতে আমরা জানব আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু এর বিস্ময়কর জীবনগাথা। হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু। এখন আমরা যে সাহাবী সম্পর্কে আলোচনা করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। তিনি ছিলেন ইসলামে অগ্রগামী সাহাবীদের অন্যতম। তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই, কারণ তার মাতা উমাইসা বিনতে আব্দুল মুত্তালিব ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু। তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালক, কারণ তার বোন জয়নাব বিনতে জাহাশ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, উম্মাহাতুল মুমিনিনদের অন্যতম। তিনি তাদের সর্বপ্রথম ব্যক্তিত্ব যাদের ইসলামে সেনাপ্রধান বানানো হয়েছিল। তদুপরি তিনি তাদের সর্বপ্রথম ব্যক্তিত্ব যাদের আমিরুল মুমিনিন নামে অভিহিত করা হয়েছিল। তিনি হলেন আব্দুল্লাহ ইবনে জাহাশ আল আসাদি রদিয়াল্লাহু আনহু। দারুল আরকামে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশের পূর্বেই আব্দুল্লাহ ইবনে জাহাশ রদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি ছিলেন ইসলামের অগ্রগামীদের অন্যতম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে মদিনা হিজরতের অনুমতি প্রদান করলেন, কুরাইশের নিপীড়ন থেকে দ্বীন নিয়ে পালিয়ে যেতে হুকুম দিলেন, তখন আব্দুল্লাহ ইবনে জাহাশ রদিয়াল্লাহু আনহু ছিলেন দ্বিতীয় মুহাজির, কারণ আবু সালামা রদিয়াল্লাহু আনহু ছাড়া আর কেউ তার পূর্বে হিজরত করেননি।
তবে আল্লাহর পথে হিজরত করা ও দ্বীনের জন্য পরিবার পরিজন ও স্বদেশ ত্যাগ করা আব্দুল্লাহ ইবনে জাহাশের জন্য নতুন কিছু ছিল না, কেননা তিনি তার পরিবারের কতিপয় লোক ইতিপূর্বে হাবশায় হিজরত করেছিলেন। কিন্তু এবারের হিজরত ছিল ব্যাপক ও সামগ্রিক। এবার হিজরত করেছেন তিনি, তার পরিবার পরিজনরা, তার পিতার সন্তানেরা সবাই, বৃদ্ধ যুবক ছেলে মেয়ে সবাই। কারণ তার পরিবার ছিল ইসলামের পরিবার আর তার গোত্র ছিল ঈমান ও বিশ্বাসের গোত্র। মক্কা ত্যাগ করে যাওয়ার পরপরই তাদের ঘরবাড়ি ও আবাসভূমি বিমর্ষ ও বিষণ্ণ দেখা যেতে লাগল, বিরান ও জনশূন্য হয়ে গেল, যেন ইতিপূর্বে তাতে কোনো বসবাসকারী ছিল না। কোনো গল্পকার তার চত্বরে রাত জেগে গল্প করেনি। আবদুল্লাহ ও তার সঙ্গীদের হিজরত করে চলে যাওয়ার পর বেশি সময় যায়নি, ইতিমধ্যে কুরাইশ সর্দাররা মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে দেখতে লাগল মুসলমানদের কারা হিজরত করে চলে গেছে আর কারা এখনও মক্কায় রয়েছে। তাদের মাঝে ছিল আবু জাহেল ও উতবা ইবনে রবিয়া। বনু জাহাশের ঘরবাড়িগুলোর দিকে উতবার দৃষ্টি পড়ল। দেখল দমকা বায়ু তাতে ছোটাছুটি করছে আর তার দরজাগুলো তীর তীর করে কাঁপছে। সে বলল, বনু জাহাশের ঘরবাড়িগুলো জনশূন্য হয়ে গেছে, যেন পরিজনের বিচ্ছেদে কাঁদছে। আবু জাহেল বলল, এরা আবার এমন কে যে তাদের বিচ্ছেদে ঘরবাড়ি কাঁদবে? তারপর আবু জাহেল আবদুল্লাহ ইবনে জাহাশের বাড়ি দখল করে নিল। এই বাড়িটি সবগুলো বাড়ির মাঝে সবচেয়ে চমৎকার ও প্রাচুর্যময় ছিল। তারপর সে সেই বাড়ি ও তার আসবাবপত্র সামগ্রী সবকিছুই যথেচ্ছা ব্যবহার করতে লাগল, যেমন মালিক তার সম্পদকে ব্যবহার করে। তার বাড়ি নিয়ে আবু জাহেল যা করেছে তা আবদুল্লাহ ইবনে জাহাশ শুনল এবং তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, হে আবদুল্লাহ, তুমি কি সন্তুষ্ট নও যে আল্লাহ তোমাকে জান্নাতে তার পরিবর্তে একটি বাড়ি দিবেন? আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেশ, তাহলে তুমি তা পাবে। তখন আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু এর মন শান্ত হল ও তার চোখ শীতল হয়ে গেল। প্রথম ও দ্বিতীয় হিজরতের অসহনীয় কষ্ট ক্লেশ সহ্য করার পর যখন আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু মদিনায় স্থির হলেন, কুরাইশের হাতে নির্মম নির্যাতন ভোগ করার পর যখন আনসারদের মাঝে প্রশান্তির আস্বাদন ভোগ করছিলেন, ঠিক তখন আল্লাহর ইচ্ছায় তিনি জীবনের কঠিনতম পরীক্ষার সম্মুখীন হলেন এবং ইসলাম গ্রহণের পর সবচেয়ে কঠিনতম অভিজ্ঞতার সম্মুখীন হলেন।
সেই কঠিনতম তিক্ত অভিজ্ঞতার কাহিনীটি নিম্নরূপ। ইসলামী ইতিহাসে সর্বপ্রথম সামরিক কার্যক্রমে যোগদানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৮ জন সাহাবীকে নির্বাচন করলেন। তাদের মাঝে ছিলেন আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ও সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, ক্ষুধা তৃষ্ণায় তোমাদের মাঝে যে সবচেয়ে বেশি ধৈর্যশীল, আজ আমি তাকে তোমাদের আমির বানাবো। তারপর তিনি এই বাহিনীর পতাকা আব্দুল্লাহ ইবনে জাহাশের হাতে তুলে দিলেন। তাই তিনি ছিলেন সর্বপ্রথম আমির যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল মুসলমানদের উপর নেতৃত্ব দেওয়ার জন্য নিয়োগ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুকে গমন পথের দিক নির্ধারণ করে দিলেন এবং তাকে একটি পত্র দিয়ে নির্দেশ দিলেন যেন দুদিনের পথ অতিক্রম করার পূর্বে তা খুলে দেখা না হয়। দুদিনের পথ অতিক্রম করার পর আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু পত্রটি দেখলেন। তাতে লেখা রয়েছে, আমার এই পত্রটি পাঠ করার পর তুমি মক্কা ও তায়েফের মধ্যবর্তী নাখলা নামক স্থানে গিয়ে অবস্থান করবে। সেখানে থেকে কুরাইশদের পর্যবেক্ষণ করবে এবং আমার নিকট তাদের সংবাদ বয়ে আনবে। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু পত্রটি পাঠ করে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ শিরোধার্য। তারপর তিনি তার সঙ্গীদের বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন যেন আমি নাখলা নামক স্থানে গিয়ে কুরাইশদের পর্যবেক্ষণ করি, তারপর তাদের সংবাদ নিয়ে তার নিকট ফিরে যাই। আর তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যেন আমি তোমাদের কাউকে আমার সাথে যেতে বাধ্য না করি। সুতরাং তোমাদের যে শাহাদাতের তামান্না করে সে যেন আমার সাথী হয়, আর কেউ তা অপছন্দ করলে অনিন্দ অবস্থায় ফিরে যেতে পারবে। সঙ্গী সাহাবীরা বললেন, আল্লাহর রাসূলের নির্দেশ শিরোধার্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে যেখানে যেতে নির্দেশ দিয়েছেন আমরা আপনার সাথে সেখানেই যাব। তারপর সবাই অগ্রসর হতে লাগলেন। অবশেষে তারা নাখলা নামক স্থানে পৌঁছলেন এবং পথে প্রান্তরে ঘুরে ঘুরে কুরাইশদের খবর সংগ্রহ করতে ও তাদের পর্যবেক্ষণ করতে লাগলেন। ইতিমধ্যে তারা কুরাইশের একটি কাফেলা দেখতে পেল। তাতে চারজন লোক রয়েছে। তারা হলেন আমর ইবনে হাজরামি, হাকাম ইবনে কাইসান, উসমান ইবনে আবদুল্লাহ আর তার ভাই মুগিরা। তাদের সাথে রয়েছে কুরাইশের ব্যবসার চামড়া, কিসমিস ইত্যাদি পণ্য সামগ্রী।
তখন সাহাবীগণ পরস্পর পরামর্শ করলেন। সে দিনটি ছিল পবিত্র মাসসমূহের শেষ দিন। তাই তারা বললেন, যদি এখন আমরা তাদের হত্যা করি তাহলে আমরা তাদের পবিত্র মাসে হত্যা করলাম, এতে পবিত্র মাসের পবিত্রতা নষ্ট হবে আর গোটা আরবের ক্রোধের মুখোমুখি হতে হবে। আর যদি তাদের আজকের দিন বিগত হওয়া পর্যন্ত অবকাশ দিই তাহলে তারা হারামের ভূমিতে পৌঁছে যাবে, তারা নিরাপদ হয়ে যাবে। দীর্ঘ পরামর্শের পর সিদ্ধান্ত হল, তারা তাদের উপর ঝাঁপিয়ে পড়বে, তাদের হত্যা করবে এবং গনিমতের মাল হিসেবে তাদের সম্পদ ছিনিয়ে নেবে। কয়েক মুহূর্তে তারা তাদের একজনকে হত্যা করল, দুইজনকে বন্দী করল আর চতুর্থজন তাদের থেকে পালিয়ে গেল। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গী সাথীরা দুই বন্দী ও কাফেলাকে টেনে নিয়ে মদিনার পথে রওনা হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলে রাসূল তাদের কৃতকর্মের কথা জানলেন ও অত্যন্ত অপছন্দ করলেন। তাদের বললেন, আল্লাহর কসম, আমি তো তোমাদের যুদ্ধের নির্দেশ দিইনি, আমি তো শুধু তোমাদেরকে এ নির্দেশ দিয়েছি যে তোমরা কুরাইশের খবরাখবর সংগ্রহ করবে এবং তাদের চলাফেরা ও গতি প্রকৃতির দিকে লক্ষ্য রাখবে। বন্দী দুজনের ব্যাপারে চিন্তা ভাবনা করার জন্য তাদের রেখে দিলেন। কাফেলার মালামাল থেকে মুখ ফিরিয়ে নিলেন, স্পর্শ করেও দেখলেন না। তখন আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গী সাথীরা দারুণ লজ্জায় পড়ে গেলেন, অত্যন্ত অনুতপ্ত হলেন। তাদের একিন হয়ে গেল তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করে ধ্বংস হয়ে গেছেন। তাদের দুশ্চিন্তা ও পেরেশানিকে আরও বাড়িয়ে দিল যখন তাদের মুসলিম ভাইয়েরা তাদের ভীষণ তিরস্কার করতে লাগল আর তাদের পাশ কেটে যাওয়ার সময় মুখ ফিরিয়ে নিয়ে বলতে লাগল, এরা রাসূলের নির্দেশ অমান্য করেছে। তাদের বিপদের উপর বিপদকে আরও বাড়িয়ে দিল যখন তারা জানতে পারল কুরাইশরা এই ঘটনাকে কেন্দ্র করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যা তা বলতে শুরু করেছে এবং গোত্র গোত্রে তা প্রচার করছে। নিঃসন্দেহে মুহাম্মদ পবিত্র মাসে যুদ্ধ করাকে বৈধ মনে করে, তাই সে পবিত্র মাসে রক্ত ঝরিয়েছে, ধন সম্পদ লুটে নিয়েছে আর কাফেলার লোকদের বন্দী করে নিয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে জাহাশ ও তার সঙ্গী সাথীরা কৃতকর্মের কারণে যে কি পরিমাণ দুঃখিত, দুশ্চিন্তাগ্রস্ত ও অনুতপ্ত হয়েছিলেন সে কথা আর বলার নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জটিল বিষয়ে জড়িয়ে ফেলার কারণে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে কি পরিমাণ লজ্জা পাচ্ছিলেন সে কথাও বলার অপেক্ষা রাখে না। তাদের বিপদ যখন তীব্র আকার ধারণ করল এবং মুসিবত যখন তাদের ভারাক্রান্ত করে ফেলল, ঠিক তখন তাদের নিকট একজন সুসংবাদদাতা ছুটে এসে সুসংবাদ দিল যে আল্লাহ তাআলা তাদের কৃতকর্মে সন্তুষ্ট হয়েছেন এবং এ ব্যাপারে রাসূলের উপর কোরআন অবতীর্ণ করেছেন।
এবার তাদের আনন্দের সীমা পরিসীমা রইল না। সাহাবীরা তাদের নিকট এসে তাদের সাথে কোলাকুলি করতে লাগলেন, তাদের সুসংবাদ দিতে লাগলেন, তাদের স্বাগত জানাতে লাগলেন। আর তাদের কৃতকর্মের কারণে আল্লাহ তাআলা কোরআনের যে আয়াত অবতীর্ণ করেছেন তা পাঠ করে শোনাতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফীহি কুল কিতালুন ফীহি কাবীর ওয়া সাদ্দুন আন সাবিলিল্লাহি ওয়া কুফরুন বিহি ওয়াল মাসজিদিল হারাম ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল। অর্থ, তারা আপনাকে পবিত্র মাসে যুদ্ধ করা সম্পর্কে জিজ্ঞেস করে। আপনি বলে দিন, এ মাসে যুদ্ধ করা ভীষণ পাপ, আর আল্লাহর পথে বাধা প্রদান করা, আল্লাহর সাথে কুফরি করা, হারামের অধিবাসীদেরকে সেখান থেকে বের করে দেয়া আল্লাহর নিকট তার চেয়ে বড় পাপ, আর ফিতনা ও ত্রাস সৃষ্টি করা নরহত্যার চেয়ে মহাপাপ। সূরা বাকারা আয়াত 217। আয়াতটি অবতীর্ণ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন প্রশান্ত হয়ে গেল। তিনি কাফেলার পণ্য সামগ্রী গ্রহণ করলেন এবং মুক্তিপণের বিনিময়ে বন্দীদের মুক্তি দিয়ে দিলেন। আর আব্দুল্লাহ ইবনে জাহাশ ও তার সঙ্গী সাথীদের কৃতকর্মে সন্তুষ্ট হলেন, কারণ তাদের এই অভিযানটি মুসলমানদের জীবনে একটি বিরাট ঘটনা ছিল। কারণ এ যুদ্ধলব্ধ সম্পদ ইসলামী ইতিহাসে সর্বপ্রথম যুদ্ধলব্ধ সম্পদ। তার নিহত ব্যক্তিটি প্রথম মুশরিক যার রক্ত মুসলমানগণ ঝরিয়েছেন। বন্দী দুজন প্রথম বন্দী যাদেরকে মুসলমানগণ বন্দী করেছে। তার পতাকা প্রথম পতাকা যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁধে দিয়েছেন। আর তার আমির সর্বপ্রথম ব্যক্তি যাকে সর্বপ্রথম আমিরুল মুমিনিন নামে অভিহিত করা হয়েছে। তারপর বদরের যুদ্ধ সংগঠিত হল। এ যুদ্ধেও আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু তার ঈমান ও বিশ্বাস মোতাবেক প্রাণপণে যুদ্ধ করেন। এরপর উহুদের যুদ্ধ এলো। এ যুদ্ধে আব্দুল্লাহ ইবনে জাহাশ ও তার সঙ্গী সাদ ইবনে আবি ওয়াক্কাসকে নিয়ে এমন এক ঘটনা ঘটে যা ভোলার নয়। তাহলে এবার আমরা সাদ রাদিয়াল্লাহু আনহুকেই কথা বলার অবকাশ দিই। তাহলে এবার আমরা সাদ রাদিয়াল্লাহু আনহুকেই কথা বলার অবকাশ দিই। তিনি আমাদের নিকট তার ও তার সঙ্গীর কাহিনীটি বর্ণনা করুন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদের যুদ্ধে আব্দুল্লাহ ইবনে জাহাশ আমার সাথে সাক্ষাৎ করে বলল, তুমি কি আল্লাহর নিকট দোয়া করবে না? আমি বললাম, হ্যাঁ অবশ্যই।
তখন আমরা একটি নির্জন স্থানে গেলাম। আমি দোয়া করে বললাম, হে আমার রব, আমি যখন শত্রুর মুখোমুখি হই তখন আমি যেন প্রচণ্ড শক্তিশালী অত্যন্ত ক্ষিপ্ত এক যোদ্ধার মুখোমুখি হই। আমি তার সাথে যুদ্ধ করব, সে আমার সাথে যুদ্ধ করবে। তারপর আপনি আমাকে তার বিরুদ্ধে বিজয় দান করবেন, যেন আমি তাকে হত্যা করি এবং তার যুদ্ধাস্ত্র ছিনিয়ে নিই। তখন আব্দুল্লাহ ইবনে জাহাশ আমার দোয়ার পর আমিন আমিন বললেন। অতঃপর আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাকে তৌফিক দিন, আমি যেন প্রচণ্ড শক্তিশালী দারুণ ক্ষিপ্ত যোদ্ধার বিরুদ্ধে মোকাবেলা করি। আপনার সন্তুষ্টির আশায় আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব, সে আমার বিরুদ্ধে যুদ্ধ করবে, সে আমাকে ধরে ফেলবে, আমার নাক কান কেটে ফেলবে। তারপর যখন আগামীকাল আপনার সাথে সাক্ষাৎ করব তখন আপনি আমাকে জিজ্ঞেস করবেন, তোমার নাক ও কান কেন কাটা হয়েছে? আমি তখন বলবো, আপনার ও আপনার সন্তুষ্টির জন্য। আপনি তখন বলবেন, তুমি সত্য বলেছ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে জাহাশের দোয়া আমার দোয়ার চেয়ে অনেক শ্রেষ্ঠ ছিল। দিবসের শেষ লগ্নে আমি তাকে দেখলাম, তাকে হত্যা করা হয়েছে, তার দেহ বিকৃত করা হয়েছে, তার নাক ও কান সুতা দিয়ে একটি গাছের সাথে লটকে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু এর দোয়া কবুল করলেন, তাই তিনি তাকে শাহাদাত দান করে সম্মানিত করলেন। যেমনিভাবে তার মামা শহীদদের সর্দার হামজা ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুকে সম্মানিত করেছেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের দুজনকে একই কবরে একই সাথে সমাধিস্থ করলেন, তখন তার অশ্রু শাহাদাতের সুগন্ধে সুবাসিত তাদের কবরকে সিক্ত করল।